ডাটাই কন্ট্রোলারে লাল কালো তারে ভোল্টেজ থাকবে চোদ্দ, পনেরো, ষোলো, তো এটা ষোলো পয়েন্ট বাহান্ন অর্থাৎ সাড়ে ষোলো ভোল্টের মতো। আর আইসি লাইনে ভোল্টেজ দেখাতো সবুজ হলুদ ব্লুতে, এই যে সবুজ হলুদ ব্লু, হ্যাঁ হ্যাঁ এখানে ভোল্টেজ পাওয়া যাচ্ছে, যেটা ভালো সেটাতে থাকবে পাঁচ ভোল্টের একটু বেশি ব্লুতে। আচ্ছা, তারপরে ইয়েতে দেখো হলুদে, তো এগুলোতে পাঁচ ভোল্ট থাকবে। আর পিকআপের লাইন দেখি, পিকআপের লাইনে ফাইভ ভোল্ট আছে। তো এই ভোল্টেজগুলো টেস্ট করতে হবে। রাত আজকে অনেক হয়ে গেছে, তো আগের ভিডিওতে আমরা দেখালাম কন্ট্রোলারটা চালু হয়েছে। আর লাল কালো তারে কত ভোল্টেজ থাকে আবারও একটু দেখাই। আইসি লাইনে লাল কালো তারে ভোল্টেজ থাকবে ষোলো, অনেক সময় সতেরো দেখায়, মিনিমাম বারো থেকে শুরু, আপনার উপরে চোদ্দ, পনেরো, ষোলো ভোল্টেজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকে রাত প্রায় বারোটা প্লাস, আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো এটার কাজটা কমপ্লিট হয়েছে কি কি ভাবে দেখি, আমরা লাইনটা খুলে দিই তারপরে দেখাই। এটার কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানকার যে ড্রাইভার সেকশনে যে মসফেট ছিল সে মসফেট গুলো খারাপ ছিল, মসফেট চেঞ্জ করা হয়েছে। ড্রাইভার সেকশনে রেজিস্টার ছিল, আমরা লাইন খুলে দিছি, তারপরেও কিন্তু এটাতে চার্জ আছেই। তো চার্জটা আমাদের ডিসচার্জ করে নিতে হবে। ডিসচার্জ করলাম, এখন আপনাদের দেখাই। এই ড্রাইভার সেকশনে বোর্ডের লেয়ার একটা কাটা ছিল, যার কারণে এই ট্রানজিস্টরের গোড়ায় চোদ্দ, পনেরো, ষোলো ভোল্ট হওয়ার জায়গায় হচ্ছিল একান্ন ভোল্টেজ ট্রানজিস্টরের মাঝ পিনে, এই ট্রানজিস্টরের মাঝ পিনে। আর আটাত্তর এল জিরো ফাইভের গোড়ায় যে চোদ্দ, পনেরো, ষোলো ভোল্ট যেটা বলি আমরা, এই ভোল্টেজটা হচ্ছিল আপনার ফোর ভোল্ট। তো এই জায়গায় বোর্ডের গোড়ায় লেয়ার ফাটা ছিল, যার কারণে এরকম হচ্ছিল। পরবর্তীতে লেয়ার সোল্ডারিং করার কারণে এটা সমাধান হয়েছে। আর এখানকার যে মসফেটগুলো ছিল এগুলো খারাপ ছিল। আর এই কন্ট্রোলার এই যে গোড়ায় ডায়োড আছে, এই ডায়োডগুলো খারাপ ছিল, একটা ডায়োড। তো এটার অবস্থা বেশ বাজে ছিল, এটা তিন চারটা মেকার দেখেছে, তারপর সমাধান করতে পারেনি। তো আমার কাছে নিয়ে আসার পর ইনশাল্লাহ আমি এটা মেরামত সম্পূর্ণ করতে পারছি। তো যারা এ ধরনের কাজ করতে চান, মেকানিক রয়েছেন, তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর যে সকল ভাই আছেন এ ধরনের ইজি বাইক গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জারের কাজ শিখতে আগ্রহ করছেন, তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টারে। এখানে এ ধরনের কন্ট্রোলার মোটর অনেক পরিমাণে আছে, এগুলোতে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো শিখিয়ে থাকি, এমনকি কন্টিনিউ এ ধরনের কাজগুলো আমরা করি। তো আজকে লাইভ থেকে আমরা বিদায় নিব, বা রাত প্রায় প্রায় সাড়ে বারোটা বাজে। তো বন্ধুগণ, যারা আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ডাটাই কন্ট্রোলার কারো যদি থাকে পাঁচ দশ পিস, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে আমাদের কাছ থেকে মেরামত করে নিতে পারবেন। যারা মেরামত করে নিতে চান আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, দেখে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ধরনের কন্ট্রোলার আপনারা মেরামত করে নেওয়ার জন্য পাঠাতে পারেন।